এক কোটি বছর হয় তোমাকে দেখি নাম তোমাকে দেখতে পাব এই মতো আমিও সাত্রে পার হব ভরা দামোদর কয়েক হাজার বার পারি ইংলিশ চ্যানেল তোমাকে একটি বার দেখতে পাব এটুকু ভরসা পেলে অনায়াসে ডিঙবো এই কারাক প্রাচীর ছুটে যাব নাগ রাজ্যে পাতাল পরিতে কিংবা বোমারো বিমান ওরা শঙ্কিত শহরে যদি জানি একবার দেখা পাবো তাহলে উত্তপ্ত মরুভূমি অনায়াসে হেঁটে পারি দেব তার ডিঙাবো সহজে লোক লজ্জা ঝেড়ে মুছে ফেলে যাব যে কোনো সভায় কিংবা পার্কেও মেলায় একবার দেখা পাব শুধু এই আশ্বাস পেলে এক পৃথিবীর এটুকু দূরত্ব আমি অবলীলাক্রমে পারিত তোমাকে দেখেছি কবে সেই কবে কোন বৃহস্পতিবার আর এক কোটি বছর হয় তোমাকে দেখি না